আসসালামু আলাইকুম আমার ভাই বোনেরা, আপনারা কিলা আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনার তোর দোয়া ভালো আছি। আজকের ভিডিও দেখো, বসন্তে বসন্ত শুরু হয়ে গেছে সুইডেন। আমি ওখান থেকে যাইরাম ঘর, ওখান দেখি যে খুব সুন্দর গাছের পাতা হয়ে গেছে, কলি ছাড়ছে। দেখো একটু রেকর্ড করি। বসন্ত শুরু। সকালে যাওয়ার সময় কোকিল পাখির লাখান সব পাখিনতে ডাকরা খ্রিসমাস আরম্ভ হয়ে গেছে। বসন্ত ও দেখলাম একটা ফাঁকি, বসন্ত শুরু হইলে কি হইব, জিও নাই আপনার আর, খুবই ঠান্ডা। ও তো একটু একটু স্নো পড়ছে, ঠান্ডা। এপ্রিল, আজকে এপ্রিল শুরু হয়ে গেছে, তারপরেও ঠান্ডা যেন কোন দিন জুইব যাইব। লন্ডন আমেরিকার গাছের পাতা উতা ফুটে গেছে। আমরা ইনশাল্লাহ আল্লাহ যদি দিয়ে ফুটে যাব। কিছু কিছু জুইছে। ও বসন্তর ফাঁকি ও খাইরা সব গাছ গাছালির মাঝে কোনো পাতা নাই, আস্তে আস্তে পাতা আজ জইব। আমাকে একটু জিও রাখি যেন ও গাছ একদিন সবুজ হয়ে যাব। সেইটা ভাই বসন্তের কোকিল, তার আরও কোনটা করার নাই, ঠান্ডা ঠান্ডার মাঝে কি তা করতো। কুচ কুচ আর পার্ক কোনো বাচ্চাই নাই, একটা আমার ঘরের সামনে কোনো বাচ্চাই নাই, ঠান্ডার লাগে। আর সব তো স্কুলও সামারও আবার এবার খুব সুন্দর দেখা যাইব। আর ওই তো আমার প্লামর গাছ, প্লামর গাছও পাতা উতা নাই একবারে। ও যে একটা একটা হইল প্লামর গাছ, অত প্লাম ধরে আমারও ওখানে একবারে পাতা উতা নাই। আর ই ঘর যে একটা ইনো মানুষে গ্রিল টিরিল করিয়া খাইন। পার্ক একবারে মানুষ বাচ্চা নাই, আমার এরিয়াত বাচ্চা না শুন বলে জিও নাই, এখন ঠান্ডা লাগে নাই সকলের স্কুল কলেজ।